ইন্ডিওলজি ম্যাগাজিন ভলিউম 14 প্রকাশ করা হয় রবিবার দুপুরে। এদিন raiganj এর সুপার মার্কেটে অবস্থিত ওয়েস্ট দিনাজপুর চেম্বার অব কমার্সের সভাকক্ষে ষষ্ঠতম ইন্ডিওলজি লিটারেসি মিট 2023 অনুষ্ঠিত হয়। বাংলা একাডেমি আগরতলা ত্রিপুরার বন্ধুত্বপূর্ণ সহযোগিতায় এই অনুষ্ঠানটি আয়োজিত হয়। ইন্ডিওলজির মূল উদ্দেশ্য অ্যাক্ট লোকাল থিঙ্ক গ্লোবাল। সাহিত্যের মাধ্যমে বিশ্বকে এক সুতোয় বাঁধার প্রচেষ্টা করে চলেছে ইন্ডিওলজি। তারই পাশাপাশি এদিন একগুচ্ছ বই প্রকাশিত হয় তথা গবেষণামূলক বই raiganj চর্চা এবং ইংরেজি কবিতার বই সাম 20 মাইলস অ্যাওয়ে, ত্রিপুরার জার্নাল বালার্ক ইস্যু 1 এবং ইস্যু 2। এদিন বিশিষ্ট জনেদের উপস্থিতিতে অনুষ্ঠানটির মূল বক্তব্য ছিল, কাঁটা তারের বেড়া পেরিয়ে সাহিত্যের মধ্যে দিয়ে সকলকে এক করে নেওয়ার চেষ্টা করে যেতে হবে আমাদের। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের প্রাক্তন অধ্যাপক ডক্টর কুণাল চট্টোপাধ্যায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরার খ্যাতনামা ইংরেজি লেখক ডক্টর ভাস্কর রায় বর্মন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর এমদাদ হোসেন। এই প্রসঙ্গে ষষ্ঠতম ইন্ডিওলজি লিটারেসি মিট 2023-এর উদ্যোক্তা বিনয় লাহা কি জানিয়েছেন শুনুন।
দাদা, আপনার নাম কি দায়িত্বে আছে?
আমার নাম হচ্ছে বিনয় লাহা। আজকের যে লিটারারি মিট হচ্ছে তার আমি মূলত অর্গানাইজার। এটা 6 ইন্ডোলজি লিটারারি মিট।
এটার উদ্দেশ্যটা যদি একটু বলেন।
উদ্দেশ্য হচ্ছে যে দেখেন, ইন্ডোলজি এমন একটা ম্যাগাজিন যেটা বিশ্বাস করে এক লোকাল থিঙ্ক গ্লোবালে, পুরো পৃথিবীটাকে এক সূত্রে বেঁধে দেওয়া সাহিত্যের মাধ্যমে, সেটাই মূলত আমাদের কাজ। আর আজকের এই অনুষ্ঠানে আমরা বিশেষ অতিথি হিসাবে পেয়ে গেছি ডক্টর ভাস্কর রায় বর্মন, যিনি ত্রিপুরার আগরতলা থেকে এসছেন ডক্টর এমদাদ হোসেন, যিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, উড়িষ্যা থেকে এসছেন প্রসন্ন বেহেরা, আর আমাদের ভার্চুয়াল গেস্ট অফ অনার যিনি হচ্ছেন ডেভিড লি মর্গান, উনি লন্ডন থেকে আমাদের কিছু বার্তা পাঠিয়েছেন। ওনার আসার খুব ইচ্ছা ছিল কিন্তু আসতে পারেননি।
এখানে আজকে শুধুমাত্র এই আলোচনা সভা ছাড়া আর কি কিছু কর্মসূচি রয়েছে?
বই প্রকাশ হবে, ইন্ডোলজি ম্যাগাজিনের ভলিউম 14টা বেরোবে, তার সাথে আমার একটি বই raiganj চর্চা এবং একটি ইংরেজি কবিতার বই সাম 20 মাইলস এও প্রকাশ পাবে আজকে এই অনুষ্ঠানে। আর তার সঙ্গে ত্রিপুরার একটি ম্যাগাজিন বালাক, এটা একটা রিসার্চ জার্নাল, ডক্টর মলয় দেব সম্পাদনা করেন, সেটিও প্রকাশ পাবে এখানেই।
কি বার্তা দিতে চাইবেন?
বার্তা এটাই যে সবাই ভালো থাকবেন, সাহিত্যে থাকুন, মানুষের সঙ্গে মানুষের যে স্বাভাবিক যোগাযোগ সেটা সর্বোত্তমভাবে পাওয়া যায় সাহিত্যের মাধ্যমে। যত বেশি সাহিত্য চর্চা করবেন পৃথিবীটা তত বেশি আমাদের কাছে আপন হবে, পৃথিবীর বিশ্বাস করি।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।